কুষ্টিয়ার অলিগলিতে গড়ে উঠেছে গ্যাস সিলিন্ডারের দোকান। এসব দোকানের নেই অগ্নি নির্বাপক ও বিস্ফোরক লাইসেন্স। এতে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। অনুমোদন ছাড়া সিলিন্ডার গ্যাস বিক্রেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সংশ্লিষ্টরা।
কুষ্টিয়ায় মুদির দোকান থেকে শুরু করে ক্রোকারিজ, ফার্মেসি কিংবা ফাস্টফুডের দোকানেও বিক্রি হচ্ছে Gas Cylinder. অথচ এসব দোকানের নেই কোনো অনুমোদন, এমনকি ব্যবহার বিধিও জানা নেই অনেক বিক্রেতার। এতে বাড়ছে দুর্ঘটনার শঙ্কা।
হাতের কাছে গ্যাস পাচ্ছি, নিয়ে নিচ্ছি, কিন্তু এটা যে কত বিপজ্জনক এটা আমরা ভাবছি না।
সিলিন্ডার বাহী গাড়ি আসতেছে, আমরা সেই মুহূর্তেই যাচ্ছি, তখন আমার নিজের তো একটা আতঙ্ক লাগে যদি বিস্ফোরণ হয়।
এদিকে বিস্ফোরক ছাড়পত্র বা বিক্রির কোনো বৈধ অনুমোদনের কাগজপত্র না থাকলেও নিয়ম মেনে বিক্রির দাবি অনেকের।
ভোক্তা অধিদপ্তর থেকে আসছিল, ওরা চেক দিছে, সবই ঠিক আছে, লাইসেন্স মাইসেন্স।
সরকারি রুলস নিয়মকানুন মেনে আমরা ব্যবসা পরিচালনা করি।
ব্যবসায়ী সংগঠনের তথ্য মতে জেলায় প্রায় পাঁচ হাজারের বেশি খুচরা বিক্রেতা রয়েছে, যাদের বেশিরভাগই অনুমোদনহীন। নাগরিক সমাজ বলছে, ছাড়পত্র ছাড়া যত্রতত্র গ্যাসের সিলিন্ডার বিক্রি বড় দুর্ঘটনার কারণ হতে পারে।
পান বিড়ির দোকানদার থেকে শুরু করে মুদিখানার দোকান, সেলুন, এমনকি একটা ছোট্ট ঘুপের দোকান নিয়ে সেও কিন্তু এই ব্যবসাটা করতেছে। নিরাপত্তার দায়িত্বে আছেন বা যারা দেখভালের দায়িত্বে আছেন তাদের পুরোপুরি উদাসীনতাকে এরা কাজে লাগাচ্ছে।
Fire Service বলছে, এসব দোকানে Gas Cylinder বিক্রি করা বেআইনি এবং ঝুঁকিপূর্ণ।
ওখানে যদি একটি সিলিন্ডার বিস্ফোরিত হয় তাহলে দেখা যাবে যে প্রাণহানির সংখ্যা অনেক পরিমাণ বেড়ে যাবে। সেজন্য ওইসব এলাকায় এগুলা বিক্রয় বিক্রয় করা এবং বিপণন করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
শিগগিরই প্রশাসনের সহায়তায় যৌথ অভিযানের কথা জানিয়েছে Fire Service. এছাড়া অবৈধ Gas Cylinder বিক্রি রোধে ক্রেতাদেরও সচেতনতার পরামর্শ সংস্থাটির। Independent news.